আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের যেহেতু ইলেকশন 12ই ফেব্রুয়ারি ইলেকশন হতে যাচ্ছে এবং আমাদের এই ইলেকশন বা সর্বোপরি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে যে কথাটা সবচেয়ে বেশি পরিচিত, যে ফ্যামিলি লেগেসি, মানে উত্তরাধিকার সূত্রে আপনি এমপির প্রার্থী, এমপির ছেলে মেয়ে এমপি হবে, লিডারের ছেলে মেয়ে লিডার হবে, মন্ত্রীর ছেলে মেয়ে মন্ত্রী হবে। মানে রাজনীতিতে যে কালচারটা পরিচিত আছে আর কি, সেটা তো ধরেন বিগত বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি। আওয়ামী লীগ যখন ছিল, আওয়ামী লীগ এবং বিএনপি এই দলের বিরুদ্ধেই ফ্যামিলি লেগেসি বা উত্তরাধিকার সূত্রে রাজনীতি যে অপবাদ, এটা বেশি প্রচলিত ছিল। আর এখন যেহেতু আওয়ামী লীগ নাই, সেহেতু এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে এই বক্তব্যটি ব্যাপকভাবে ন্যারেটিভলি প্রচার করা হয়, আর বিশেষ করে জামাতের পক্ষ থেকে আর কি। তো চলুন আমরা দেখি, মানে আমাদের বর্তমান যে নেক্সট ইলেকশন হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারিতে, আপনার কোন দলের ছেলে মেয়ে এমপি নমিনেশন পাইছে, যে আমরা যে ঢালাওভাবে এককভাবে যে বিএনপিকে দোষারোপ করি যে বিএনপির অধিকাংশ এমপির যারা সাবেক এমপি ছিলেন তাদের ছেলেমেয়েরা আবার এমপি নমিনেশন পাইছে। তো কথাটা যে একেবারে মিথ্যা তা না, আমরা দেখি কিরকম, মানে কে কোথায় নমিনেশন পাইছে বিএনপির ছেলেমেয়েরা। তো আমি প্রথমে যদি শুরু করি, এই যে ফ্যামিলির লেগেসি বা উত্তরাধিকার সূত্রের রাজনীতি, এটা ন্যারেটিভলি মানে নেগেটিভ অর্থে ব্যাপকভাবে প্রচার করা হয় ঢাকাতে যে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনের বিরুদ্ধে, ঠিক আছে, যে ইশরাক হোসেনের কোনো কোয়ালিটি নাই, কোনো যোগ্যতা নাই, বা হঠাৎ করে আসে সে বিএনপির মতো একটা বড় দলের রাজনৈতিক নেতা হয়েছে এবং সামনের নেক্সট ইলেকশনে ঢাকার 6 আসন থেকে এমপি ইলেকশন করতেছে। তো কথাটা সত্য, কিন্তু এর বিপক্ষে আপনি যদি যুক্তি দেন, ইশরাক হোসেন অনেকদিন যাবত রাজনীতিতে আছে, আমার মনে হয় সে 70টার মতো বেশি মামলা তার বিরুদ্ধে আছে, সে জেলে গেছে, সে ডিটেনশনে ছিল। সো প্রচুর রাজপথে সে প্রচুর মার খেয়েছে। বাংলাদেশের যখন আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগের কর্মী বাহিনী দিয়ে বা পুলিশ দিয়ে সে অ্যাকচুয়ালি বলা যায় সে হঠাৎ উড়ে আসে জুড়ে বসে নাই রাজনীতিতে, সে পরীক্ষিত, সে অনেক সংগ্রাম করে অনেক ফাইট দিয়ে আজকে এই পজিশনে আসছে। তারপরে ধরেন আপনার যশোরের আপনার তরিকুল ইসলামের ছেলে আনন্দ ইসলাম, সেও বিএনপি ইলেকশন প্রার্থী আপনার এই নেক্সট ইলেকশনে। সো অমিত হাসান আনিন্দা নাকি? হ্যাঁ, অমিত হাসান আনিন্দা। এর বিরুদ্ধেও যে অভিযোগ যে ওনার বাবা যেহেতু এমপি ছিলেন, স্থায়ী কমিটির মেম্বার ছিলেন, সেই হিসেবে উনিও ইলেকশনের নমিনেশন পাইছেন বিএনপির পক্ষ থেকে। সেম অ্যাকচুয়ালি উনিও অনেকদিন যাবত রাজনীতি করতেছেন, ওনার বিরুদ্ধে বেশ অনেক ডজন মামলা আছে, উনি জেল জুলুম খাটছেন। তারপরে আপনারা যদি বলতে পারেন যে সালাউদ্দিন কাদেরের ছেলে হুম্মাম কাদের চৌধুরী, সেও ইলেকশনে দাঁড়াইছে, তার বাবা আগে এমপি ছিল, সে উত্তরাধিকার সূত্রে উনিও এমপি নমিনেশন পাইছেন নেক্সট এই যে ইলেকশন হতে যাচ্ছে। তার ক্ষেত্রেও প্রযোজ্য, উনিও জেল খাটছেন, উনিও গুম হয়েছেন, উনিও আপনার মামলা হামলার শিকার হয়েছেন। হ্যাঁ, সো অ্যাকচুয়ালি ওনারা যে হুট করে আসে বা বাবার নাম বা মায়ের নাম বিক্রি করে আসে নমিনেশন পাইছেন, জিনিসটা তা না, ঠিক আছে। আবার মনে করেন আমাদের চট্টগ্রামের মীর নাসিরের ছেলে মীর হেলাল, সেও পার্লামেন্ট মেম্বার নমিনেশন পাইছেন, ইলেকশন করতেছেন। সো অ্যাকচুয়ালি আরও কয়েকজন আছে, যেমন আপনি ধরতে পারেন লুৎফুর রহমান পটল, সম্ভবত আপনার নাটোরের এমপি ছিলেন এবং মন্ত্রী ছিলেন, ওনার মেয়ে ফারজানা শারমিন পুতুল, উনিও এমপি ইলেকশন করতেছেন। আবার মনে করেন বিএনপির আরেক ফরিদপুরের আরেক বড় নেতা ওবায়দুর রহমানের মেয়ে শামা ওবায়েদ, উনিও ইলেকশন করতেছেন। সো এভাবে আপনি বেশ আর কয়েকটা উদাহরণ দিতে পারবেন যে রাজনীতিবিদদের ছেলে মেয়ে তারা যখন থাকেন না, তাদের অ্যাবসেন্সে বা তারা থাকা অবস্থায় তারা যখন বয়োবৃদ্ধ, তখন তাদের অ্যাবসেন্সে তাদের পিতা, তাদের ছেলে মেয়েরাই সেই তাদের শূন্যস্থান পূরণ করতেছেন। এটা একটা মানে ক্লেম করা হয় আর কি, যে আপনার একটা জমিদারি ভাব যেটা বলা হয়, যে বিপক্ষ দল থেকে যে ন্যারেটিভলি উপস্থাপন করা হয় যে জমিদারি প্রথা এখনো প্রচলিত আছে। ও আরেকজন আছে আমাদের দিনাজপুরের পঞ্চগড়ের সম্ভবত ব্যারিস্টার জমিরুদ্দিনের ছেলে নওশাদ জামিল। সো আমি যাদের কথা বললাম বা যাদের কথা আলোচনা আছে তাদের নামে শুধু এটাই বলা হয় যে তারা জমিদারি প্রথার মাধ্যমে রাজনীতিতে আসছেন এবং রাজনীতির সুফল ভোগ করতেছেন। আপনি যদি তাদের কেস হিস্ট্রিগুলো দেখেন, হ্যাঁ, বেসিক্যালি তারা অনেকদিন যাবত রাজনীতিতে আছে, তারা প্রচুর মামলা খাইছেন, তারা জেল জুলুম সহ্য করছেন, তারা আপনার ডিটেনশনে ছিলেন, তারা দেশের বাইরে ছিলেন, দেশে আসতে পারেন নাই, এরকম প্রচুর উদাহরণ তাদের বিরুদ্ধে আছে।
পত্রপত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে শুধু যেহেতু বিএনপি এখন বৃহত্তর দল এবং ক্ষমতা আসার সম্ভাবনা আছে, শুধু এদেরকে নিয়ে অ্যাকচুয়ালি নেগেটিভ ভাবে বক্তব্য উপস্থাপন করা হয় বা আমরা ট্রল করি আর কি। আচ্ছা, চলুন তো দেখি আমরা জামাতের কি অবস্থা এখন। এই বিষয়টা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না যে জামাতের যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছেন তাদের ছেলেমেয়েরা কি কি পলিটিক্সে আছেন বা সামনে ইলেকশনে নমিনেশন পাইছেন বা ইলেকশন করতেছেন। আমাদের যে মাওলানা সাইদি সাহেব, উনার দুই ছেলে মাসুদ সাইদি, শামীম সাইদি, দুজনে ইলেকশন করতেছেন। এই আপনার 2012-এ যে ইলেকশন হবে দুজনে ইলেকশন করতেছেন। সো মাওলানা সাইদির দুই ছেলে দুজনে ইলেকশন করতেছেন। আমাদের যে জামাতের যে আপনার যে আমির ছিলেন নিজামীর ছেলে নজিবুর রহমান মোমেন, উনি ইলেকশন করতেছেন। মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান, ঢাকার একটা আসন থেকে উনিও ইলেকশন করতেছেন। মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান, উনি গুম ছিলেন দীর্ঘদিন যাবৎ। সো উনার ব্যাপারটা একটু ডিফারেন্ট। আচ্ছা, আমাদের জামাতের সাবেক আমির যিনি গোলাম আজম ছিলেন, গোলাম আজমের ছেলে আমান আজমি, উনিও ইলেকশন করতেছেন। কাদের মোল্লা, যিনি জামাতের একজন বড় ডোনার, ওনার ছেলে হাসান মওদুদ, উনিও ইলেকশন করতেছেন। সো এই যে 2012-এর ইলেকশনে আর কি। সো সাইদি সাহেবের দুই ছেলে মাসুদ সাইদি, শামীম সাইদি ইলেকশন করতেছেন। নিজামীর ছেলে নজিবুর রহমান মোমেন, উনি ইলেকশন করতেছেন। মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান, উনি ইলেকশন করতেছেন। গোলাম আজমের ছেলে আমান আজমি, উনি ইলেকশন করতেছেন। কাদের মোল্লার ছেলে হাসান মওদুদ, উনি ইলেকশন করতেছেন। তো আপনি এইটা পরিপূর্ণ লিস্ট না, আপনি চাইলে খুঁজলে আরও অনেক উদাহরণ পাবেন। তো আমরা যদি একটা জমিদারি প্রথা নিয়ে কথা বলি, তো সবার ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। শুধু আপনি একটা দলকে ব্লেম দিবেন বা ওদের দৃষ্টান্তগুলো সবসময় বারবার উঠাবেন, কিন্তু অন্য দলের মধ্যে কি চলতেছে বা কি হচ্ছে বা কি করতেছে সেটা প্রকাশ করবেন না। সো এটা এক ধরনের হিপোক্রেসি। তো আশা করি আমাদের রাজনীতিতে এ ধরনের হিপোক্রেসি কমতে থাকবে। সবাইকে ধন্যবাদ। Thank you.